নমস্কার প্রিয় দর্শক, সোনার দামে ফের আকর্ষণীয় পতন। সাধারণ মানুষের মুখে হাসি ফুটিয়ে ফের কমে গেল সোনার দাম। কার্যত মার্কিন ডলারের উপর নির্ভর করেই ওঠানামা করে স্বর্ণের দাম। বর্তমানে বিশ্ববাজারে অস্থিরতার কারণে সোনার দাম একদিন কমছে তো আরেকদিন দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। সোনার পাশাপাশি সামান্য কমেছে রূপোর দামও। তো আসুন আমরা জেনে নেব কত টাকা কমলো সোনার দাম, সোনার দাম আজ এক ভরিতে কত টাকা রয়েছে, আগামীতে সোনার দাম বাড়বে না কমবে তা নিয়ে কি বলছে বাজার বিশেষজ্ঞরা। বিশ্ব অর্থনীতির বিভিন্ন কারণের প্রভাবে ভারত ও বাংলাদেশের প্রধান শহরগুলিতে সোনার দামে ওঠানামা দেখা যাচ্ছে। যারা সোনায় বিনিয়োগ করতে চান বা বর্তমান বাজার দর সম্পর্কে আগ্রহী, তাদের জন্য সোনার দামের ওঠানামা জানাটা জরুরি। যারা সোনা কেনার পরিকল্পনা করছে তাদের উচিত বাজারের আপডেট প্রতিদিন নজরে রাখা। নবরাত্রি ও দীপাবলির সময়ে দাম আরও বাড়তে পারে বলে অনুমান করা হচ্ছে। সোনা ও রূপোর দাম যেন থামছেই না, প্রতিদিন নতুন রেকর্ড গড়ে উঠেছে। ফলে সাধারণ ক্রেতা থেকে শুরু করে বিনিয়োগকারীদের মধ্যে কৌতূহল ও আতঙ্ক দুইই তৈরি হয়েছে। দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকেই সোনার দাম ছিল চওড়া, কিন্তু মধ্যবিত্তদের মুখে হাসি ফুটিয়ে অনেকটাই সস্তা হলো সোনার দাম। তাহলে চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেব। তার আগে রিকোয়েস্ট করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে দেখে নেব রূপোর বাজার দর কত টাকা রয়েছে। আজ দশ গ্রাম রূপোর দাম রয়েছে তিন হাজার নশো উনপঞ্চাশ টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে উনচল্লিশ হাজার চারশো নব্বই টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে তিন লাখ চুরানব্বই হাজার নশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম চার লাখ টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তাহলে আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই বন্ধুরা আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার থেকে দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার। আজ আঠেরো ক্যারেট এক গ্রাম গহনা সোনার দাম রয়েছে বারো হাজার ছশো উননব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ ছাব্বিশ হাজার আটশো নব্বই টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে বারো লাখ আটষট্টি হাজার নশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে তেরো হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা এবার দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যে থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে, তারই প্রভাব আন্তর্জাতিক ও দেশীয় বাজারের স্বর্ণের উপর পড়েছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটা বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে। তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল। তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নামে তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে পনেরো হাজার পাঁচশো ন টাকা, একশো গ্রামের দাম রয়েছে এক লাখ পঞ্চান্ন হাজার নব্বই টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে পনেরো লাখ পঞ্চাশ হাজার নশো টাকা। গত দুই সপ্তাহ আগে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম ষোলো হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রামের দাম রয়েছে ষোলো হাজার নশো উনিশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লাখ উনসত্তর হাজার একশো নব্বই টাকা এবং একশো গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে ষোলো লাখ একানব্বই হাজার নশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠারো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। গত তিন সপ্তাহ আগে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম সতেরো হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় আজ অনেক সস্তা হলো চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, এবার আমরা সবার শেষে দেখে নিই আজ এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লাখ আশি হাজার আটশো চৌত্রিশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ বানিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। ধন্যবাদ।